তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি রসকুণ্ডু বাবা মহাদেবের মন্দির। তো দেখতে পাচ্ছেন শিবরাত্রি হয়ে গেছে আগের দিন। তো দেখুন বাবা ও মায়ের মন্দির মূর্তিটা কত সুন্দর লাগছে দেখুন, শিব ও দুর্গার। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা। আর বলবেন বন্ধুরা কে কে রসকুণ্ডু এসেছো এই শিবরাত্রিতে, আর কে কে শিবরাত্রি করেছো বন্ধুরা বলবেন, মানে মেয়েরা। তো দেখুন ওইদিকে দেখতে পাচ্ছেন বাবা বসন্ত রায়ের জিওর মন্দির, আর এদিকে হচ্ছে প্যান্ডেল করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে দেখুন ইট দিয়ে কত সুন্দর, মানে আগে ছিল মোরম, সে মোরামের ওপর কত সুন্দর মানে পাথর বসিয়ে কত সুন্দর করেছে দেখুন জায়গাটা। তো এইদিকে দেখতে পাচ্ছেন, আর এইদিকে দেখুন লাইট কত সুন্দর করেছে রাস্তাতে। তো দেখুন বসন্ত রায়ের জিউ, বাবা বসন্ত রায়ের জিউর মন্দির। তো কত লোক দেখুন, কত লোক হয়েছে তো এই শিবরাত্রিতে। তো দেখতে পাচ্ছেন এখন সাত দিন টানা, তো আজকে দুদিন তিন দিন হয়ে গেছে। তো বন্ধুরা এখনও চার দিন হবে। তো বন্ধুরা কারা যারা আসোনি তারা চলে আসো, এখনও তিন দিন চার দিন প্রোগ্রাম হবে। তো বন্ধুরা চলে আসো, এসে দেখো। তো দেখুন কত সুন্দর লাইট দিয়ে কত ও সুন্দর গেট সমস্ত কিছু করেছে। হ্যাঁ বন্ধুরা,
চলে যাচ্ছে একটা অন্য ধরনের নৃত্যে। পরের নৃত্য কি আছে? আচ্ছা, আজকে তারিখটা হলো পনেরো। গত সপ্তাহটা ছিল আমাদের প্রেম দিবসের সপ্তাহ, তাই প্রেমের দেবতাকে একটু মনে করা যাক। আমাদের প্রেমের দেবতা।
বিউটি পাত্র তোমার মেয়ে।
আর বন্ধুরা দেখুন সবাই শিবরাত্রি করছে। তো এই ভিডিওটা করা ছিল, তো এর সাথে যোগ করলাম। তো দেখুন বন্ধুরা সব মেয়ে ছেলেরা কত কত মেয়ে ছেলেরা মানে রসকুণ্ডু বাবা বসন্ত রায় জিউয়ের মন্দিরে শিবরাত্রি করতে এসছে। তো শিবরাত্রি শিবের পুজো। তো দেখুন সবাই কত বসে রয়েছে। তো এখানে পুজো শুরু হয়ে গেছে, তো পুজো হচ্ছে। তো দেখুন বন্ধুরা, তো আর মেয়ে।